নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, এই শীতের সময়ে অনেকেরই কিন্তু সর্দি, কাশি বা ডাস্ট অ্যালার্জির সমস্যা দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই শীতের সময়ে অনবরত তার নাক থেকে জল পড়ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শীতের সময়ে অনেকের common cold এর সমস্যা হচ্ছে, বা হঠাৎ করে তার ঠান্ডা লেগে যাচ্ছে, হঠাৎ করে তার সর্দি হচ্ছে, জ্বর হচ্ছে, বা অনেকের জ্বর জ্বর ভাব লেগে থাকছে। এই ধরনের সমস্যা, এই সমস্যাতে আপনারা কি কি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে পারেন আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শকবৃন্দ, শীতকালে আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি সেটা নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও করেছি। আমি এই ভিডিও ডিসক্রিপশানে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে সেখানে দেখতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, সবার ক্ষেত্রে তাদের কিন্তু রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা কিন্তু সমান হয় না, অর্থাৎ অনেকের ক্ষেত্রেই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। এদের ক্ষেত্রে কি হয় যে দুটো স্টেজ দেখতে পাওয়া যায়, একটা হলো স্টার্টিং স্টেজ, একটা হলো লাস্ট স্টেজ। অর্থাৎ স্টার্টিং স্টেজ যখন কারো শুরু হয় তখন কিন্তু পেশেন্টের বা রোগীর হয়তো হাঁচি শুরু হলো, হয়তো কাশি শুরু হলো, বা নাক থেকে তার হালকা জল পড়ছে। আর লাস্ট স্টেজে আমরা এসে দেখতে পাই যে তার হয়তো জ্বর হচ্ছে, তার অনবরত কাশি হচ্ছে, কফ উঠছে, এই টাইপের যে সমস্যা ইত্যাদি কিন্তু আমরা দেখতে পাই। এবার আমি বলবো দর্শকবৃন্দ, পরপর স্টেজ ওয়াইজ যে আপনারা বিভিন্ন স্টেজে যে অবস্থান করেন সেই স্টেজগুলোতে আপনারা কী কী হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে পারবেন। তো দর্শকবৃন্দ, প্রথম স্টেজে আমরা দেখতে পাই যে অনেকেরই কিন্তু হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, সেটা যে কোনো কারণে হতে পারে। তিনি হয়তো বাইক চালান, তার শীতের ওয়েদারে যে হাওয়াটা তার বারবার মুখে লাগছে, চোখে লাগছে, বুকে লাগছে, তার জন্য তার ঠান্ডা লেগে যাচ্ছে। এছাড়াও অনেকে এই সময়টায় দূরে কোথাও পিকনিক করতে যান, দূরে কোথাও ট্রাভেল করতে যান, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে যারা জানলার ধারে বসছেন তাদের মধ্যেই অনেকের কিন্তু হালকা জ্বর জ্বর ভাব, হালকা সর্দি সর্দি ভাব, হালকা যেন গা গা হাত পা ব্যথা করছে, গা হাত পা ম্যাজম্যাজ করছে। এই সময় অনেকের মনে হয় যে তার হয়তো শরীরটা খারাপ হবে, অনেক বেশি তার ঠান্ডা লেগে গেছে। এই স্টেজে দর্শকবৃন্দ, অ্যাকোনাইট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এই স্টেজে আপনি অ্যাকোনাইট টু হান্ড্রেড পোটেন্সি একটা সিঙ্গেল ডোজ বা একটা ডোজ আপনি খেতে পারেন। এতেই দেখবেন যে আপনার সমস্যা কিন্তু অনেকখানি কমে যাবে বা আপনার সমস্যা কিন্তু সেরে যাবে। এক্ষেত্রে ডোজ হবে অ্যাকোনাইট টু হান্ড্রেড দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একবারই খেতে পারেন। এতেই দেখবেন যে আপনি যখন একবার এই ওষুধটা সেবন করবেন, যেহেতু এটা ফার্স্ট স্টেজ, যেহেতু এটা শুরু হবে হবে ভাব, তাতে দেখবেন যে এই অ্যাকোনাইট টু হান্ড্রেড এতে কিন্তু দারুণ রেজাল্ট দেবে। এই ওষুধটা কিন্তু বড়দের ক্ষেত্রে। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি দিতে হয় আপনি তাদের ক্ষেত্রে অ্যাকোনাইট থার্টি দিন। অ্যাকোনাইট থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে আপনি একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে তাকে একটা ডোজই দিন।
এই সময়টায় তাদের ক্ষেত্রেও এই অ্যাকোনাইট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। পরের স্টেজে কি হয়, এরপরের স্টেজে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার নাক থেকে জল পড়া অলরেডি শুরু হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে তার মাথার যে এই দুই পাশটা আছে এই দুই পাশে প্রচুর রকমের দপদপানি ব্যথা শুরু হয়ে যায়। অনেকের ক্ষেত্রে সর্দি, হাঁচি, কাশিও স্টার্ট হয়ে যায়। ক্ষেত্রে নাক থেকে তো জল পড়ছেই, তার সাথে তার চোখ থেকেও জল পড়া স্টার্ট হয়ে যায়। অনেকের ক্ষেত্রে চোখ চুলকানো স্টার্ট হয়ে যায়, অনেকের ক্ষেত্রে নাক চুলকানো স্টার্ট হয়ে যায়। এরকম যখন স্টেজ হবে এদের ক্ষেত্রে আপনি আর্সেনিক আয়োড যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দিতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ ডোজ হবে দু থেকে তিন ফোঁটা খাওয়ার পনেরো মিনিট আগে দিনে তিনবার আপনি যদি দু থেকে তিন দিন সেই রোগীটাকে দেন বা সেই পেশেন্টটাকে সেবন করতে দেন, তাহলে দেখবেন যে তার সমস্যাটা কিন্তু অনেকটা বেটার হবে এবং পেশেন্টটা আস্তে আস্তে দু তিন দিনের ডোজেই দেখবেন যে সে কিন্তু ভালো হয়ে যাবে। পরের স্টেজে আমরা দেখতে পাই যে অনেকের ক্ষেত্রে নাক থেকে জল পড়া স্টার্ট তো হয়েইছে এবং তার সাথে নাকের নিচে এবং ঠোঁটের উপরে এই যে জায়গাটা আছে সেই জায়গায় অনেকের ক্ষেত্রে কিন্তু জ্বালা স্টার্ট হয়ে যায় বা জ্বলন স্টার্ট হয়ে যায় এবং তার সাথে নাক থেকে অনবরত জল পড়তে আরম্ভ করে, ফোঁটা ফোঁটা জল পড়তে আরম্ভ করে। তাদের ক্ষেত্রে এলিয়াম সেপা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে এলিয়াম সেপা থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে খাওয়ার পনেরো মিনিট আগে দিনে তিনবার আপনি যদি দু থেকে তিন দিন সেই রোগীটাকে বা সেই পেশেন্টটাকে সেবন করতে দেন, তাহলে দেখবেন যে তার সমস্যাটা কিন্তু অনেকটা বেটার হবে। আস্তে আস্তে তিনি কিন্তু সেই সমস্যা থেকে সেরে উঠতে পারবেন। পরের স্টেজে কি দেখা যায় যে হালকা সর্দি স্টার্ট হলো, হালকা কাশি হচ্ছে, হালকা হাঁচি হচ্ছে এবং তার সাথে হালকা জ্বর আসছে বা জ্বর জ্বর ভাব আসছে। এদের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি দু থেকে তিন দিন সেই রোগীটাকে বা সেই পেশেন্টটাকে সেবন করতে দেন, তাহলে দেখবেন দর্শকবৃন্দ তার যে সমস্যাটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর পরের স্টেজে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে এতটাই তার সর্দি বা কাশির সমস্যা হচ্ছে বা এতটাই তার কফ উঠছে, তার গলা বসে যাচ্ছে, তার যে ভয়েস, তার যে আওয়াজ সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে বা সেটা চেঞ্জ হয়ে গেছে এবং তার সাথে তার প্রচুর পরিমাণে কাশির সমস্যা হচ্ছে। এই ধরনের যখন সমস্যা হবে এদের ক্ষেত্রে হিপার সালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। ক্ষেত্রে হিপার সালফ থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি তাকে দু থেকে তিন দিন সেবন করতে দিন, এতেই দেখবেন যে তার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এর পরের স্টেজে কী হয় যে গাঢ় হলুদ কালারের সর্দি হয়, নাকে অলওয়েজ সর্দি ভর্তি থাকে। এই স্টেজে কিন্তু দর্শকবৃন্দ ক্যালি কার্ব যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ক্যালিকার্ব থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি দু থেকে তিন দিন সেই পেশেন্টটাকে বা সেই রোগীটাকে সেবন করতে দেন, তাহলে দেখবেন যে তার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। পরের স্টেজে আমরা দেখতে পাই পেশেন্টের বা রোগীর হলুদাভ সর্দি হচ্ছে বা সবুজ কালারের সর্দি হচ্ছে বা সবুজাভ সর্দি হচ্ছে এবং সেই সর্দিটা সে কিন্তু নাক থেকে টেনে বের করতে তার যথেষ্ট কষ্ট হচ্ছে বা তার কফ বেরোচ্ছে, এতটাই কফ বেরোচ্ছে যে সে কফটাকে ঠিকঠাক করে তুলতে পারছে না। যদি এই টাইপের সমস্যা দেখা দেয়, এক্ষেত্রে কিন্তু ক্যালি বাইক্রোম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ক্যালি বাইক্রোম থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে আপনি যদি দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে দু থেকে তিন দিন সেই পেশেন্টটাকে বা সেই রোগীটাকে সেবন করতে দেন, তাহলে দেখবেন যে তার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এর পরের স্টেজে আমরা দেখতে পাই যে পেশেন্টের বা রোগীর অনেক সময় কি হয় যে আঠালো টাইপের তার কফ বেরোচ্ছে, সবুজ কালারের বা হালকা সবুজ কালারের তার কফ বেরোচ্ছে, তার হালকা সবুজ কালারের সর্দি বেরোচ্ছে, অনেক সময় কফটা আঠালো টাইপের হচ্ছে, চিটচিটে হচ্ছে। এই সিচুয়েশানে পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। ক্ষেত্রে পালসেটিলা থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি তাকে দু থেকে তিন দিন সেবন করতে দেন বা রোগীকে যদি সেবন করতে বলেন, তাহলে দেখবেন যে তার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এর পরের স্টেজে পেশেন্টের প্রচুর পরিমাণে কফ বেরোতে পারে এবং এতটাই তার কফ বেরোচ্ছে বা এতটাই সে তার কাশি হচ্ছে, বিশেষ করে সকালের দিকে হচ্ছে, ঘুম থেকে উঠেই তার প্রচুর পরিমাণে কফ কাশির সমস্যা হচ্ছে এবং কাশিটা অনবরত চলতেই থাকছে। এই সিচুয়েশানে জাস্টিসিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে আপনি জাস্টিসিয়া মাদারও ব্যবহার করতে পারেন বা আপনি এক্ষেত্রে জাস্টিসিয়া সিক্সও ব্যবহার করতে পারেন। যদি আপনি মাদার ব্যবহার করেন তাহলে জাস্টিসিয়া মাদার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি কন্টিনিউয়াসলি দু থেকে তিন দিন বা চার পাঁচ দিন সেবন করতে পারেন। আর যদি আপনি জাস্টিসিয়া সিক্স পোটেন্সি সেবন করেন তাহলে আপনি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে যদি আপনি কন্টিনিউয়াসলি দু থেকে তিন দিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার কাশির যে সমস্যা বা কাশির সাথে যে এত বেশি কফ বেরোচ্ছে সেই সমস্যাটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনি অনেকটা ভালো বোধ করতে থাকবেন। পরের স্টেজে কী হয় যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কফ বের করতে বা এই যে কাশি হচ্ছে, কাশির সাথে কফ বের করতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয় এবং আমরা সেটা দেখতে পাই বা আমরা সেটা বুঝতে পারি যে বাচ্চাটার বুকের মধ্যে প্রচুর পরিমাণে কফ ভর্তি আছে। যদি এরকম সিচুয়েশান হয় তাহলে কিন্তু অ্যান্টিম টার্ট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে অ্যান্টিম টার্ট থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে আপনি কন্টিনিউয়াসলি দু থেকে তিন দিন আপনি বাচ্চাটাকে খেতে দিন। এতেই দেখবেন যে তার কফ কাশির যে সমস্যা সেটা কিন্তু অনেকটা ভালো হবে এবং বাচ্চাটার যে কফ বেরোচ্ছিল না বা অনেকটা চেষ্টা করছিল বাচ্চাটা কফ বের করতে পারছিল না, সেটাও কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে।
নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এক্ষেত্রে বয়স্কদের মধ্যেও দেখতে পাওয়া যায় যে তাদের বুকের মধ্যে প্রচুর পরিমাণে কফ জমা আছে বা ভরাট আছে। তিনি বুঝতে পারছেন যে তার বুকটা ঘরঘর করছে, বুকটা ভারী লাগছে, বুকটা চেপে বসে থাকছে, এরকম একটা সিচুয়েশন হচ্ছে বা এরকম একটা সেন্সেশন হচ্ছে এবং প্রচুর পরিমাণে কাশির সমস্যা হচ্ছে, কিন্তু তাতে সাফিসিয়েন্ট কফ উঠছে না। যদি আপনি এই টাইপের সমস্যা দেখেন, এদের ক্ষেত্রে কিন্তু সেনেগা মাদার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলের সাথে মিশিয়ে আপনি যদি সেই বয়স্ক মানুষটাকে ক্রমাগত তিন থেকে চার দিন সেবন করতে দেন, তাহলে দেখবেন যে তার কফের সমস্যাটা অনেকটা কিন্তু কমবে এবং তার যে কফ বেরোচ্ছিল না সেটাও কিন্তু আস্তে আস্তে বেরোতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই শীতের সময় অনেকেরই কিন্তু শ্বাস নিতে প্রচুর পরিমাণে কষ্ট হয় বা শ্বাস প্রশ্বাসে তার কিন্তু কষ্ট হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তিনি ঠিকঠাক করে শ্বাস নিতে পারছেন না, সেটা দিনের বেলাও হতে পারে, সেটা রাতের দিকেও হতে পারে। এদের ক্ষেত্রে ইনস্ট্যান্ট রিলিফের জন্য বা ক্ষেত্রে অ্যাসপিওডার্মা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে অ্যাসপিওডার্মা মাদার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলের সাথে মিশিয়ে যদি এনারা কন্টিনিউয়াসলি সেবন করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার যে শ্বাস প্রশ্বাসের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের সারা বছরই নাক থেকে জল পড়ার একটা সমস্যা থাকে, অর্থাৎ তার কিন্তু বারো মাস তেরো দিনই তার নাক থেকে অনবরত জল পড়েই যাচ্ছে। এদের ক্ষেত্রে নাক্স ভূমিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি কন্টিনিউয়াসলি দু থেকে তিন দিন পর্যন্ত সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার যে এই টাইপের সমস্যা সেটা কিন্তু অনেকটাই সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শীতকাল শুরু হলো বা শীতকাল চলছে, তার কিন্তু প্রচুর পরিমাণে ডাস্ট অ্যালার্জির সমস্যা হচ্ছে, ধুলোবালি থেকে তার অ্যালার্জির সমস্যা হচ্ছে। এতে তার কি হচ্ছে, কফ কাশির সমস্যা হচ্ছে, নাক থেকে জল পড়ছে, প্রচুর পরিমাণে হাঁচির সমস্যা হচ্ছে। এদের ক্ষেত্রে ব্রোমিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ব্রোমিয়াম থার্টি দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে দিনে তিনবার আপনি যদি কন্টিনিউয়াসলি দু থেকে তিন দিন পর্যন্ত সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, আমরা আমাদের চ্যানেলে ইমিউনিটি পাওয়ার কী করে বাড়াতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওটার অর্থাৎ ইমিউনিটি বুস্ট কীভাবে করবেন বা কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্য নিয়ে আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন সেই সেই ভিডিওটা বা সেই আলোচনাটা আমি লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিও ডেসক্রিপশানে, আপনি গিয়ে সেখানে দেখতে পারেন বা সেই ভিডিওটা ফলো করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকেই চান যে তার বুকে প্রচুর পরিমাণে কফ জমেছে এবং সেই কফটাকে তিনি কিন্তু বের করতে চান। এদের ক্ষেত্রে মেন দুটো ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। যেই ওষুধগুলো আপনারা যদি ঠিকঠাক সেবন করেন তাহলে দেখবেন যে আপনার বুকের যে জমা কফ সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। দুটো ওষুধের মধ্যে প্রথম ঔষধ হলো দর্শকবৃন্দ ইউক্যালিপটাস মাদার টিংচার এবং সেকেন্ড ওষুধ হলো বালসাম পেরু মাদার টিংচার। এই দুটো মাদার টিংচার কী করে যে আপনার ফুসফুস থেকে বা লাংস থেকে যতটা জমা কফ আছে, যে কফটা আপনার প্রবলেম শুরু করছে বা আপনার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে বা আপনার মনে হচ্ছে যে বুকটা ঘরঘর করছে, বুকটা প্রচুর পরিমাণে চেপে ধরে বসে আছে বা বুকে কেউ চেপে ধরে বসে আছে, আমি ঠিকঠাক করে শ্বাস নিতে পারছি না, আমার কফটা বেরিয়ে গেলে বুঝি আমার ভালো হতো, এদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এই দুটো ওষুধ প্রচুর পরিমাণে কফটাকে বের করতে হেল্প করে এবং বুকে যে ভারী লাগা বা আপনার শ্বাস প্রশ্বাস নিতে যে সমস্যাটা হয় কফের জন্য, বা আপনার প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, তার সাথে প্রচুর পরিমাণে কফ বেরোচ্ছে, বুক ঘরঘর করছে, এদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে এই দুটো ওষুধ আপনারা যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে নিয়ে আসবেন এবং সমপরিমাণে নিয়ে আসবেন। সমপরিমাণে নিয়ে এসে দুই দুটো ওষুধকে একসাথে মিক্স করে নেবেন এবং এই দুটো ওষুধ একসাথে মিশিয়ে কুড়ি ফোঁটা করে এক কাপ উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খাওয়ার পনেরো মিনিট আগে দিনে তিনবার আপনারা যদি কন্টিনিউয়াসলি সেবন করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার যে বুকে জমা কফ ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে এবং আপনার বুকটা অনেকটা হালকা হালকা মনে হবে। তবে দর্শকবৃন্দ, অবশ্যই মনে রাখবেন, আজ যে আমি ঔষধগুলো আলোচনা করলাম সেই ঔষধগুলো কিন্তু যাদের বয়স পাঁচ বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করবে। যাদের বয়স পাঁচ বছরের নিচে তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ মেনেই তবে কিন্তু ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও আপনারা যারা এই ওষুধগুলো সেবন করবেন তারা এই ওষুধগুলো বাড়িতে কিনে এনেও রাখতে পারেন, অথবা আপনারা কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ মেনে এই ওষুধগুলো সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনারা আরও ভালো ফল লাভ করতে পারবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর সাথে কিছু হোম রেমেডিস, কিছু ঘরোয়া প্রতিকার। যাদের ক্ষেত্রে দেখা যায় যে নাক বন্ধ হয়ে গেছে বা নাকে প্রচুর পরিমাণে সর্দি ভরাট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ইনস্ট্যান্ট রিলিফ পাওয়ার জন্য তারা ইউক্যালিপটাস যে মাদার টিংচারটা আছে সেটা ছোটো বাটির গরম জলে চার থেকে পাঁচ ফোঁটা নিয়ে সেই যে জলের বাষ্পটা সেটা ঘ্রাণে নিতে পারেন বা শুঁকতে পারেন। এতে দেখবেন যে আপনার যে নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যাটা ছিল সেটা কিন্তু অনেকখানি খুলে যাবে বা আপনি অনেকটা বেটার ফিল করতে পারবেন। নেক্সট, বাচ্চাদের ক্ষেত্রে আপনি এক চামচ গুঁড়ো হলুদ আপনি দুধে মিশিয়ে বা গরম দুধে মিশিয়ে আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। এতেও তো দেখবেন বাচ্চার যে ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। এছাড়াও আপনি তুলসী, আদা, দারুচিনি, গোলমরিচ মেশানো চাও খেতে পারেন। এতেও দেখবেন যে আপনার কফ কাশির যে সমস্যা বা হালকা ঠান্ডা লাগার যে সমস্যা সেটা অনেকটা বেটার হবে বা আপনি এগুলো থেকে দূরে থাকবেন। আপনি কাঁচা আমলকিও খেতে পারেন। এতেও দেখবেন যে আপনার শরীরের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি কিশমিশ সেবন করতে পারেন, আপনি বাদাম খেতে পারেন, আপনি আলমন্ড খেতে পারেন। এতেও দেখবেন যে আপনার রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, এতেও দেখবেন যে আপনার শরীর কিন্তু অনেকটা বেটার হবে। নেক্সট বলবো পর্যাপ্ত পরিমাণে ঘুমোন, কারণ ঘুমটাও দরকার আপনার শরীরটাকে সুস্থ করার জন্য। আশা করব দর্শকবৃন্দ আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
যাতে যখনই আমি নতুন কিছু আপলোড করব তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। তাছাড়া আপনি যদি আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে চান, ফোন নম্বর ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনি সেখান থেকে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।